কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কাউকে ভাঙ্গায় না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল ও সুন্দরতম ক্ষমতা। তুমি যার কথা ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়া হেসে বেড়াচ্ছে। হারানো সময় আর পুরনো স্মৃতির মানুষগুলো কখনোই ফিরে আসে না। কার ভেতরে কী আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এত সুন্দর। কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিবেন। এই মৃত্যুর মিছিলে হয়তো আমিও চলে যেতে পারি। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলো নিয়ে একা আছি। দেখে নিস তুই, আমার শূন্যতা তোকে একদিন হলেও কাঁদাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলেও সে নিজেও সেই কষ্ট পায়। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙ্গিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। প্রিয় মানুষের একটুখানি অবহেলা অপ্রিয় মানুষের দেয়া অজস্র আঘাতের চেয়েও বেশি যন্ত্রণার। মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে, সে চায় তার প্রিয় কেউ তাকে খুঁজে বের করুক। মানুষ ধর্ম হলো অপাত্রে ভালোবাসা দান করা। যাদের ভালোবাসা পাওয়ার কোনো যোগ্যতা নেই, আমরা তাদেরকেই ভালোবেসে থাকি। আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি। জগতের কোনো দুঃখই কম না, ছোট বড় সব দুঃখই সমান। মানুষের মূল্য খুবই সামান্য। দশ হাজার টাকা হারিয়ে গেলে কুড়ি বছর পরেও সেই টাকার শোকে মানুষ কাতর হয়। মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরেই আমরা মোটামুটিভাবে তাকে ভুলে যাবার চেষ্টা করি। মানুষেরও মাঝে মাঝে কচ্ছপের মতো অবস্থা হয়, মানুষ উল্টে যায়, ঠিক হবার জন্য ছটফট করতে থাকে, ঠিক হতে পারে না। বাইরের সাহায্য ছাড়া ঠিক হওয়া তখন সম্ভব না। কেউ কারোর মতন হতে পারে না, সবাই হয় তার নিজের মতো, সব মানুষই আলাদা। পানিতে না নেমেও সাঁতার শেখা যায়, সেই সাঁতারের নাম শুকনো সাঁতার। স্থলে বেঁচে থাকার জন্য এই সাঁতার খুবই প্রয়োজনীয়। বেশিরভাগ মানুষ শুকনো সাঁতার জানে না বলে স্থলে ভেসে থাকতে পারে না। হাসলে মেয়েদের যত সুন্দর লাগে, হাসি চেপে রাখলে তার চেয়ে দশ গুণ বেশি সুন্দর লাগে। পেন্সিলে আঁকা ছবি পছন্দ না হলে রাবার দিয়ে ঘষে তুলে ফেলা যায়, অপছন্দের কথা মুছে ফেলার কোনো ব্যবস্থা নেই। স্নেহ, মমতা, ভালোবাসা এই ব্যাপারগুলি আসলেই খুব অদ্ভুত। কোনো জাগতিক নিয়মকানুনের ভেতরে এদের ফেলা যায় না। কিছু কিছু মানুষ স্নেহ এবং ভালোবাসাকে চরিত্রের বিশাল দুর্বলতা মনে করেন। সেই দুর্বলতা প্রকাশিত হয়ে পড়লে তাদের লজ্জার সীমা থাকে না। শৈশবে কিছু কিছু ভয় মানুষের সঙ্গে থেকে যায়। মানুষের বয়স বাড়ে, শৈশবের অনেক কিছুই তাকে ছেড়ে যায়, ভয়টা ছাড়ে না। জগৎটাই চলছে এখন মিথ্যার উপরে। সত্যি কথা এখন বলে শুধু পাগলেরা। অভিমানী ছোট্ট মেয়েটি জানল না এই পৃথিবীতে তার জন্য কত ভালোবাসি না জমা ছিল। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটির খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। সুন্দরের প্রতি শুধু যে মানুষের আকর্ষণ তা না, কীটপতঙ্গের তীব্র আকর্ষণ।
শান্তিমতো নিঃশ্বাস নিতে হলেও খানিকটা খোলা জায়গা দরকার। এই ব্যাপারটা শহরবন্দি মানুষ ভুলে যেতে বসেছে। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরো জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। আমাদের এই পৃথিবী কখনো স্থির হয়ে থাকে না, সারাক্ষণ ঘুরছে। এই জন্য পৃথিবী কোনো কিছুই ঠিক থাকে না। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরিতে যাই, আমার হাত ভর্তি চাঁদের আলো, ধরতে গেলেই নাই। পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। অধিকার জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান করাটা বোকামি। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। বঙ্কিমচন্দ্র বলেছেন, তুমি যাকে ভালোবাসো তাকে চক্ষুর আড়াল করিও না। রবীন্দ্রনাথ বলেছেন, তুমি যাকে ভালোবাসো তাকে মুক্তি দাও। হুমায়ুন আহমেদ বলেছিলেন, তুমি যেদিন চোখ বন্ধ করে আমার মুখ আর কল্পনা করতে পারবে না, সেদিন তোমার মুক্তি। কিন্তু রবীন্দ্রনাথের এই কথাটা হুমায়ুন আহমেদের বিপরীতে বলেছিলেন হয়তো, নয়নের সম্মুখে তুমি নাই, তব নয়নের মাঝে নিয়েছ যে ঠাঁই। সবাই নিজের মতো করে ব্যক্ত করেছেন তাদের ukti. জলের সাথে মেয়েদের কোনো সম্পর্ক হয়তো আছে, গা ভেজা সব মেয়েকেই জলকন্যার মতো লাগে। মানুষের হাসির মতো সুন্দর কি কিছু আছে? মানুষ যখন হাসে তখন তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু সে যখন কাঁদে তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়, জীবন জীবনের মতো, আমরা একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের জড়তার। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। মেয়েদের সবচেয়ে বড় অভিশাপ হলো বোকা স্বামীর সঙ্গে সংসার যাপন। বোকা স্বামীরা স্ত্রীকে টেবিল ভাবে, ঘরের এক কোনায় টেবিলটা পড়ে থাকবে, চেয়ারের তাও নড়াচড়ার সুযোগ আছে, এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া যায়, টেবিলে সে সুযোগও নেই। কুমারী মেয়েদের দৃষ্টি থাকে ঘরের বাইরে, তারা আকাশ দেখতে পছন্দ করে। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, বিশ্বাস করুন সেই মানুষটাই সব জায়গা থেকে ঠকে আসে। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটির খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। একবার গাধা এবং শিয়াল বনের মাঝে ঝগড়া শুরু করলো। গাধা বলল, ঘাসের রং হলুদ। শিয়াল বলল, না, ঘাস সবুজ। যখন এই বিতর্ক চরম আকার ধারণ করল, তখন তারা বিচারের জন্য বনের রাজা সিংহের কাছে গেল। সিংহ শিয়ালকে পূর্ণ এক মাস বন্দি রাখার এবং গাধাকে মুক্তি দেওয়ার আদেশ দিল। শিয়াল সিংহকে প্রশ্ন করল, এটা কি ধরনের ন্যায় বিচার মহারাজ, ঘাস কি সবুজ নয়? সিংহ উত্তর দিল, ঘাস অবশ্যই সবুজ, কিন্তু আমি তোকে বন্দি রাখার আদেশ করেছি কারণ তুই গাধার সাথে তর্ক করেছিস। সুতরাং সবার সাথে তর্ক করা উচিত নয়। সমস্যার সমুদ্রে ডুবে আছো ভেবে আতঙ্কিত হইও না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো, হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কাজের কথা না। অতি রূপবতীদের কারো প্রেম পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে, তাই নিয়ম। জীবনে কখনো কাউকে বিশ্বাস করতে যেও না, কারণ যাকেই তুমি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে ওঠা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। হিটলারের অমর বাণী, আমি সামান্য কিছু ইহুদি রেখে যাচ্ছি। আমি চাইলে সব ইহুদি হত্যা করতে পারতাম, কিন্তু কিছু ইহুদি রেখে যাচ্ছি যাতে বিশ্ববাসী বুঝতে পারে আমি কেন ইহুদি হত্যায় মেতেছিলাম। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধহয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তো ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এই দুইয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশ সবচেয়ে বেশি প্রিয়।